এখানে যে সারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা আমাদের যে কোনো ফুল ফল গাছে যদি চার থেকে দশটি দানা মাত্র একবার ব্যবহার করি, তাহলে সেই গাছে আর দু মাস পর্যন্ত কোনো সার না দিলেও হবে এবং সেই গাছের গ্রোথ এবং ফল দেখলে আপনারা চমকে যাবেন এবং আপনাদের প্রত্যেকটা গাছ একেবারে সবুজ ও সতেজ হয়ে থাকবে। এই সারটা আমরা আমাদের যে কোনো গাছে ভালো ফুল ফল পাওয়ার জন্য ব্যবহার করতে পারি। লেবু গাছে, এছাড়াও লঙ্কা গাছে এবং যে কোনো গাছ আমরা দেখছি গাছের ভালো বৃদ্ধি হচ্ছে না বা গাছ বৃদ্ধি হলেও সেই গাছে ভালো ফুল ফল হচ্ছে না, তো সেই গাছে আমরা এই সারটা ব্যবহার করতে পারি। এই সারটা যদি আমরা আমাদের গাছে গরমকালে ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছের ক্ষতি হতে পারে। তাই এই সারটা কিন্তু শীতকালে আমাদের গাছে ব্যবহার করা উত্তম। এবং যারা ছাদে সবজি চাষ করেন বা নতুন গাছ বসিয়েছেন, দেখছেন গাছের খুব ভালো গ্রোথ হচ্ছে না বা বৃদ্ধি হচ্ছে না, এই সারটা যদি মাত্র একবার দিয়ে দেন তাহলে দেখবেন সেই গাছের গ্রোথই হবে অন্যরকম এবং গাছগুলো দ্রুত হারে বৃদ্ধি হবে। এবং যাদের গাছে হয়তো প্রচুর ফুল এসছে বা ফুল ফল ঝরে যাচ্ছে বা টমেটো গাছে বা যে কোনো সবজি গাছে, সেই গাছেও যদি আমরা এই সারটা ব্যবহার করি তাহলে কিন্তু ফুল ফল ঝরা অনেকটাই কমবে। এছাড়াও যারা লঙ্কা চাষ করছেন বা যে কোনো ফুল ফল চাষ করছেন, সব গাছে এই সারটা আপনারা দু মাস অন্তর একবার ব্যবহার করতে পারেন। তবে গরম গরমকালে নয়, শীতকালে এই সারটা আমরা ব্যবহার করব। তো এই সারটা কত দাম, কতটা পরিমাণে আমরা ব্যবহার করব, কোথায় পাবো, সবটাই আপনাদেরকে জানাবো। তো এটা হচ্ছে ডিএপি সার। ডিএপি সার হয়তো অনেকেই চেনেন বা গাছে ব্যবহার করেন, কিন্তু এর ব্যবহার করার সঠিক পদ্ধতি আমরা অনেকেই জানি না, যার ফলে কি হয়, ভালো কাজ করে না। এই ডিএপি সার আমরা দুই রকমভাবে গাছে ব্যবহার করতে পারি। তো দুটি পদ্ধতি আপনাদেরকে আমি দেখাবো। তো প্রথমে আমরা গাছের পাতায় কিভাবে স্প্রে করলে ভালো কাজ হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এতটা পরিমাণে নেব দেড় লিটার জলের ক্ষেত্রে। তারপর কি করব, আমরা এখানে কিছুটা পরিমাণে জল দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা দেখবেন সারটা গুলতে কিন্তু একটু সময় লাগবে। এই সারটা গুলতে সময় লাগে, সেহেতু আমাদেরকে কি করতে হবে, একটা চামচা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর একটি কথা আপনারা সবসময় মনে রাখবেন, এই সারটি প্রয়োগ করার সময় পরিমাণ আমি যতটা দেখাচ্ছি ততটা পরিমাণেই ব্যবহার করবেন, পরিমাণ যাতে কিছুতেই বেশি না হয়। তো এরকমভাবে আমরা দুই এক ঘন্টায় সারটাকে ভিজিয়ে রেখে দিব। তারপরে দেখবেন আপনারা জলের কালারটা এই রকম হয়ে যাবে, তখন ভাববেন যে সারটা জলের সঙ্গে মিশে গেছে। তবে এটা সরাসরি আমাদের গাছে যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু গাছের ক্ষতি হতে পারে, এটা অবশ্যই মনে রাখবেন। যতটা আমি পরিমাণ দিলাম সেটা দেড় লিটার মতো জলে আমরা এখন মিক্স করে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই স্প্রেয়ার বোতলে প্রায় দেড় লিটার মতো জল আছে, সেখানে আমি এই সারটা মিক্স করে দিব। তো এখানে নিয়ে নিয়েছি আমি ওই সারটা। পরিমাণ কিছুতেই বেশি না হয়, এটা অবশ্যই মনে রাখতে হবে, কারণ পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু গাছের পাতা পুড়ে যেতে পারে। এবং কোন সময়ে ব্যবহার করব, চড়া রোদ্রে ব্যবহার করলে কিন্তু আমাদের গাছের ক্ষতি হতে পারে। তো কোন সময়ে ব্যবহার করলে ভালো কাজ হবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এছাড়াও আরও একরকমভাবে আমরা এই সারটা ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে মাটিতে। তো মাটিতে কিভাবে ব্যবহার করব? মাটিতে যে কোনো গাছে ব্যবহার করার আগে বা আমরা নতুন যদি গাছ বসিয়ে থাকি বা কোনো গাছের ফুল ফল ঝরে যাচ্ছে বা বৃদ্ধি হচ্ছে না, সেই গাছের গোড়ার মাটি আমরা সুন্দরভাবে প্রথমে খুঁড়ে নিব। আর এর পাশাপাশি আমরা যদি আরও একটা ঘরোয়া সার ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে পাতলা করে সরিষার খোল ভেজানো জল, এটা দিব এবং সাত দিন অন্তর অন্তর ওই সারটা, তাহলে আর কোনো রকম সার দেওয়ার প্রয়োজন নাই। এটা দু মাসে অন্তর একবার এবং পাতলা করে সরিষার খোল ভেজানো জল, তাহলে দেখবেন আপনাদের গাছে আর কোনো রকম সার দেওয়ার প্রয়োজন নাই। এরকম আট থেকে দশটা দানা মতো আমরা নিব এবং গাছের গোড়া থেকে চার আঙুল ছেড়ে আমরা দিব, গাছের গোড়ায় কখনোই দেব না। এবং অতিরিক্ত গরমকালে কখনোই আমরা এই ডিএপি সার আমাদের গাছে ব্যবহার করব না, এই কথাটি অবশ্যই মনে রাখবেন। আর সার দিয়ে দেওয়া হয়ে গেলেই আমাদেরকে টব ভর্তি করে জল দিয়ে দিতে হবে, তাহলে কি হবে, এই সারটা কিন্তু দ্রুত কাজ শুরু করবে। একটু বেশি করেই জল দিতে হবে, কারণ এই সারটা গুলতে একটু সময় লাগে।
তো অনেকেই হয়তো কমেন্ট করে বলবে যে এই সারটা আমরা কোথায় পাবো। তো এই সারটা আপনারা যে কোনো সারের দোকানে কিনতে পাবেন। দাম মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিলো। এক কিলো নিলে প্রায় অনেক গাছেই কিন্তু এই সারটা দেওয়া যাবে।
তো চলুন আমরা স্প্রেয়ার বোতলে যে সারটা তৈরি করলাম সেটা আমরা কখন এবং কতদিন অন্তর অন্তর স্প্রে করব। এটা আমরা এইভাবে মাসে অন্তত একবার স্প্রে করতে পারি, একেবারে সকালে কিংবা বিকেলে। চড়া রোদ্রে কখনোই ব্যবহার করবেন না, এই কথাটি অবশ্যই মনে রাখবেন। আপনারা সকালে এবং বিকেলে আপনাদের প্রত্যেকটা গাছে এটা স্প্রে করে দিবেন এক মাস অন্তর, তাহলে দেখবেন আপনাদের প্রত্যেকটা গাছ একেবারে সবুজ ও সতেজ হয়ে থাকবে এবং গাছের গ্রোথই হবে অন্যরকম।